নমস্কার বন্ধুরা, তিতলি লাইভ ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আর অগ্রিম দোলযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে একটু নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, দুদিন পরেই হচ্ছে শুভ দোল উৎসব, আর দোল উৎসব হচ্ছে খুশির উৎসব। খুশি মানেই পরিবার পরিজন প্রিয়জনদের সঙ্গে রঙে রাঙিয়ে তোলার একটি দিন। কিন্তু বন্ধুরা, বর্তমানে আমরা আমাদের স্কিন নিয়ে এতটাই চিন্তিত যে এই খুশির দিনটাকে নিজেকে লুকিয়ে রাখি, কারণ ভয় পাই যদি এই সমস্ত কিছু রং মাখার ফলে আমাদের স্কিনে কোনো রকমের সমস্যার সৃষ্টি হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকম বাজার চলতি কেমিক্যাল মিশ্রিত রঙের ফলে মুখের মধ্যে অনেক রকম গোটা গোটা দানা দানা বেরিয়ে যায়। আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে একটা কালো দাগ ছোপ চলে এসেছে, আর যে রঙটা ব্যবহার করা হয় সেটা অনেক সময় স্কিন থেকে উঠতে চায় না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকরণের সাহায্যে দোলের আগে নিজের স্কিনের ট্রিটমেন্ট। তাই চলুন বন্ধুরা, একদম দেরি না করে আমি ভিডিওটি স্টার্ট করি। আপনারাও কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এইভাবে স্কিনটাকে বাড়িতে বসেই একটু ট্রিটমেন্ট দিয়ে নেন, তারপর রঙের উৎসবে নিজেকে রাঙিয়ে তুলুন। বন্ধুরা, আজকে যে স্কিন ট্রিটমেন্টটা করব তার জন্য ফার্স্ট স্টেপের জন্য দরকার একটা ক্লিনজার। তো বন্ধুরা, ক্লিনজারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। তো আমার বন্ধুরা তো এতদিনে সকলেই জেনে গেছেন নিশ্চয়ই যে ক্লিনজার হিসেবে কাঁচা দুধের কতটা উপকারিতা। এবার কাঁচা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রান্নার হলুদ। এবার হলুদটাকে দিয়ে কাঁচা দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ আর কাঁচা দুধের সঙ্গে এইভাবে মিশিয়ে নেওয়ার পর তুলোটাকে একটু ডিপ করে নিয়ে গোটা ফেস এবং গলাটাকে খুব ভালো করে ডিপলি ক্লিন করে নিতে হবে। তো বন্ধুরা, আমি তো সব ভিডিওতেই বলি যে মুখের মধ্যে যা কিছুই অ্যাপ্লাই করবেন না কেন তার আগে মুখটাকে কিন্তু খুব ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে বা কোনো মাইল্ড ফেস ওয়াশ দিয়ে একটু ক্লিন করে নেওয়া ভীষণ জরুরি। এখন ক্লিন করে রাখা ফেসের মধ্যে ডিপ ক্লিন করার জন্য কাঁচা দুধের মধ্যে হলুদ দিয়ে খুব ভালো করে মেশানোর পর দু থেকে তিন মিনিট এইভাবে তুলো দিয়ে ডিপ ক্লিনটা করে নিতে হবে। বন্ধুরা, এখন দু থেকে তিন মিনিট ক্লিনজারটাকে দিয়ে আমিও আমার ফেস এবং গলাটাকে ডিপলি ক্লিন করে নিয়েছি। আর এই ক্লিনজারটাকে তুলে ফেলার বা মুছে ফেলার কোনো দরকার নেই, এইভাবে ফেসের ওপরে ছেড়ে দিতে হবে। চলুন এবার একটা স্ক্রাবার রেডি করছি। এখন স্ক্রাবারটার জন্য নিয়ে নিয়েছি একটা ধোয়া পরিষ্কার বাটি, আর বাটির মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকম দাগ ছোপ, ময়লা, পিগমেন্টেশন, মেছেতা দাগ দূর করে আমাদের একটা গ্লোয়িং চকচকে ক্লিয়ার স্কিন পেতে সাহায্য করবে। এক চামচ টক দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। বেসন আমাদের স্কিনকে খুব ভালো মতন এক্সফোলিয়েট করতে হেল্প করে, সেই সঙ্গে ডেড সেল তুলে দেয় এবং ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের যদি সমস্যা থাকে সেটাও খুব সহজভাবে রিমুভ করতে ভীষণ সাহায্য করে। এক চামচ টক দইয়ের সঙ্গে এক চামচ বেসনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিন টোনকে উজ্জ্বল করতে সাহায্য করে, সেই সঙ্গে সমস্ত রকম দাগ ছোপ দূর করতে ভীষণ হেল্প করে। তিনটে উপকরণকে এখানে মিশিয়ে নেওয়ার পর একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনির গুঁড়ো। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এরকম চিনির গুঁড়ো না থাকে, নর্মাল চিনিকে একটু গুঁড়ো করে নেবেন। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের স্কিনটাকে একদম চকচকে গ্লোয়িং করে তুলতে ভীষণ হেল্প করবে। চারটি উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ থেকে দেড় চামচ মতন গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের সমস্ত রকমের কালো দাগ ছোপ ময়লা দূর করে স্কিনকে ময়েশ্চার করে রাখতে ভীষণ সাহায্য করে। এখন গোলাপ জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে একটা থিক পেস্ট রেডি করে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুরা, এখন স্ক্রাবারটা রেডি হয়ে গেছে। চলুন আমি আমার স্কিনের ওপর এটাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। বন্ধুরা, এখন ক্লিন করে রাখা ফেসের মধ্যে যে স্ক্রাবারটা রেডি করেছি সেটাকে একটু মোটা লেয়ারে আঙুলের সাহায্যে এইভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন একটা মোটা লেয়ারে স্ক্রাবারটাকে আমি একটু গোটা ফেস এবং গলার মধ্যে খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি আর এইভাবেই পাঁচ মিনিট পর্যন্ত ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন পাঁচ মিনিট পর আমি আবার আপনাদের সামনে চলে এসেছি আর নিয়ে নিয়েছি এখানে এক টুকরো টমেটো। এবার যে স্ক্রাবারটা লাগিয়েছিলাম সেটাকে এই টমেটোর হাফ অংশ দিয়ে এইভাবে একটু খুব ভালো করে ঘষে নিতে হবে। তবে বন্ধুরা, প্রেশার দেওয়ার কোনো দরকার নেই, হালকা হাতে টমেটোর টুকরোটাকে দিয়ে গোটা ফেস এবং গলার মধ্যে এইভাবে স্ক্রাবারটাকে কিন্তু একটু দু থেকে তিন মিনিট ঘষে নিতে হবে। টমেটোর টুকরোটাকে দিয়ে এইভাবে স্ক্রাবারটাকে ঘষে নেওয়ার ফলে দেখবেন স্কিনে থাকা ডেড সেলটা খুব সহজে রিমুভ হবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের যদি কারো সমস্যা থাকে সেটাও কিন্তু সহজেই রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, এখন দু থেকে তিন মিনিট এই টমেটোর অর্ধেকটা অংশ দিয়ে খুব ভালো করে স্ক্রাবারটাকে ফেস এবং গলার মধ্যে এইভাবে কিন্তু একটু রাফ করে নিয়েছি। এইবার একটা ভেজা টাওয়েল দিয়ে স্ক্রাবারটাকে একটু মুছে রিমুভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন স্ক্রাবারটাকে আমি কিন্তু আমার ফেস এবং গলা থেকে খুব ভালো করে মুছে একটু রিমুভ করে নিয়েছি। এবার বানাবো একটা মাসাজ ক্রিম। বন্ধুরা, এখন যে মাসাজ ক্রিমটা বানাবো তার জন্য আবারও একটা ধোয়া পরিষ্কার বাটি এখানে নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জল ঝরানো টক দই। হাফ চামচ টক দইয়ের সঙ্গে এখানে অ্যাড করছি হাফ চামচ নারকোল তেল।
বন্ধুরা, নারকোল তেলের মধ্যে এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে সারাদিন স্কিনের মধ্যে একটা ময়েশ্চার ভাব প্রদান করে। নারকোল তেল আর টক দইয়ের সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো রান্নার হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের স্কিনের সমস্ত রকম সমস্যার সমাধান কিন্তু করে দেবে। তবে বন্ধুরা, এখানে হলুদের পরিমাণটা কিন্তু একদমই এক পিঞ্চ মতো দেবেন। হলুদ, নারকোল তেল, টক দইকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মধু। মধু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ মধু আমাদের স্কিনকে সারাদিন হাইড্রেট করে রাখতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে ক্লিয়ার glowing skin দিতেও ভীষণ হেল্প করে। দেখুন বন্ধুরা, এখন চারটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এরকম একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। চলুন এবার মাসাজ ক্রিমটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এখন বাটির মধ্যে যে মাসাজ ক্রিমটা বানিয়ে রেখেছি সেটা আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এখন এইভাবে মাসাজ ক্রিমটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে গাল এবং গলা, আর যদি চান তো পিঠেও লাগাতে পারেন, হাতেও লাগাতে পারেন। এইভাবে মাসাজ করে নিতে হবে দু থেকে তিন মিনিট। বন্ধুরা, এখন দু থেকে তিন মিনিট মাসাজ ক্রিমটাকে দিয়ে খুব ভালো করে একটু ফেস এবং গলার মধ্যে মাসাজ দিয়ে নিয়েছি। এবার এইভাবেই মাসাজ ক্রিমটাকে দু থেকে তিন মিনিট পর্যন্ত ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তিন মিনিট পর আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। এখন মাসাজ ক্রিমটার কাজ শেষ, এবার এটাকে রিমুভ করে নিতে হবে। এবার একটা ভেজা টাওয়েল দিয়ে খুব ভালো করে একটু ফেস থেকে এটাকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন আমিও আমার ফেস থেকে মাসাজ ক্রিমটাকে তুলে নিয়েছি। তো দেখুন কতখানি ক্লিয়ার glowing skin এই দু থেকে তিনটি স্টেপ অবলম্বন করেই কিন্তু পেয়ে গিয়েছি। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে ভিডিওটি দেখার পর কিন্তু অবশ্যই বাড়িতে দোলের আগে একবার স্কিনের ট্রিটমেন্টটা করে নেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।